তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো অনেক দিন ধরে ভিডিও ছাড়া হয়নি, তো আজকে একটা নতুন একটা ভিডিও ছাড়বো। তো আজকে ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তো চলো আজকে মাকে একটু বললাম যে একটু খিচুড়ি করো। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো মা, এইখানে এই জায়গাগুলোর মধ্যে কি আছে? এটা কি?
এখানে আজকে যেহেতু বৃষ্টির ওয়েদার, সেই জন্য তুই বললি খিচুড়ি করতে, তো খিচুড়ি করলাম।
হুম হুম হুম
খিচুড়ির জন্য আমার এখানে নিয়েছি হচ্ছে আমি আতপ চাল, আর এখানে তিন রকমের ডাল আছে, ছোলার ডাল আছে, মসুর ডাল আছে আর মুগের ডাল আছে। তিন রকমের ডাল, যতটা পরিমাণে চাল ঠিক ততটা পরিমাণে ডাল নিয়েছি, বা একটু কম বেশিও নিতে পারো, কিন্তু সমান সমান হলে খেতে বেশি ভালো লাগে। আর খিচুড়িতে দেবো আমি একটুখানি আলু, তার সঙ্গে থাকবে বেগুন ভাজা, আর খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য পেঁয়াজ কুচো, টমেটো কুচো আর একটু পেঁয়াজ আদা রসুনের পেস্ট। আচ্ছা, আর ফোড়নের জন্য লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। তা চল তাহলে এবার আমরা খিচুড়িটা স্টার্ট করি।
তো চলো।
আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তো খিচুড়িটা আমি একেবারে হাঁড়িতেই বসাবো, আর আলাদা করে কোনো কিছু করবো না, আমি হাঁড়িতেই বসাবো। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে আগে আলুগুলো ভেজে তুলে রাখবো। আলুটা ভাজার জন্য আমি দেব অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে আলুটা ভেজে তুলে রাখবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে রাখবো। আমি হাঁড়িতে আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়েই আছে, এবার এর মধ্যে একে একে আমি ফোড়নগুলো দিয়ে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। ফোড়নটা একটু নেড়ে নিয়ে আমি কুচো করা পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভাজবো। আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি এই ডালটা ধুয়ে রেখেছিলাম, এই ডালটা আমি হাঁড়িতে দিয়ে নেবো, একটু নাড়বো, ভেজে নেবো।
ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজ আদা রসুন, অল্প একটু পেঁয়াজ আদা রসুন যে থিতো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে একে একে মশলাটা দিয়ে দেবো। নুন দেব, হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো আর সামান্য জিরে। আর এই মশলার ধোয়া জায়গা একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই ডালটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো কুচো করে রাখা টমেটো আর ধুয়ে রাখা চাল। এবার চাল, ডাল, মশলা সব একসঙ্গে ভালো করে খানিকক্ষণ নাড়িয়ে নেব। দেখো চাল ডাল সব আমার একসঙ্গে ভালো মতন মেশানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি আমার পরিমাণ মতো গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আমি যতটা পরিমাণ জল লাগবে সেই খিচুড়ির মধ্যে অতটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না চাল আর ডালটা একটু ফাটে। দেখো চাল আর ডালটা ফেটে গেছে। এবার আমি ওই ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেবো, সঙ্গে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এখন আমি এটার মধ্যে একটু স্বাদের জন্য দিয়ে দেবো অল্প একটু চিনি। এবার খিচুড়িটা একটু নেড়ে দেবো, তারপরে পুরোটা রেডি হওয়া অবধি অপেক্ষা করব। আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। এবার আমি এতে একটু ঘি দিয়ে দেবো।
দিয়ে গ্যাসটা অফ করে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের খিচুড়ি রেডি। খিচুড়ি তো রেডি হয়ে গেছে। তো এখন তোমাদের অ্যাঙ্কার দাদা খিচুড়িটা খেয়ে টেস্ট করে বলবে কেমন হয়েছে। না ধর, খিচুড়িটা খেয়ে টেস্ট করে বল।
আচ্ছা, হুম, একটু গরম আছে, কিন্তু খেতে বেশ ভালো হয়েছে, বেশ সুস্বাদু হয়েছে। তোমরা একবার ট্রাই করো, যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর একবার ট্রাইও করো। তো thank you, bye bye.